রসুল বলে এই আয়াত তেলাওয়াত করিয়ে করিয়ে রাত্র শেষ করেছেন ইন্তু আজিব হুম ফাইং না হুম ইদাদু ইন্তু আজিব হুম ফাইং না হুম ইদাদু ওয়াইং তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম ও আমার আল্লাহ তুমি যদি তাদেরকে মাফ করিয়ে দাও তারা তো তোমার বান্দা তুমি সক্ষম তাদেরকে আজাব দেওয়ার অধিকার বান্দাকে সাজা গুলামকে সাজা দেওয়ার অধিকার মালিকের আছে কিন্তু আমার মাওলা তুমি যদি আমার মাফ করে দাও তুমি যদি তাদেরকে ক্ষমা করে দাও তুমি যদি গুনা খাতাকে মাফ করিয়ে তাদেরকে জান্নাতি বানাইয়ে দাও মাওলা তোমার কোনো ক্ষতি হবে فإنك أنت العزيز الحكيم صحাবী کرامদের প্রশংসা করতে গিয়ে কোরআনে কারিমে আছে সাহাবী کرامের অবস্থা কি ছিল জানেন ইশারার পরে অল্পক্ষণ তারা বিশ্রাম করতেন এর পরে তারা বিশ্রাম থেকে উঠিয়ে যেতেন কোরআন সাক্ষী দেয় তা তাজা فا جنوبهما للمضاجع يدعون ربهم خوفا وطمعا وبالاصحار هم يستغفرون রাত্রির একটু গভীর যখন হইতো সাহাবাদের পিছ সমূহ বিশানা থেকে আলাদা হয়ে যেত সাহাবাই کرام মলাই কারিমের তরবারে দাঁড়ায় হিতেন তা তাজা ফা জুনুবুহুমালিল মবাজিই ইদউনা রাব্বুহুম খাওফাও ওয়া তামা রুকুতে গিয়ে সিজদাতে গিয়ে সর্বঅবস্থাতে সাহাবাই کرام মলাই কারিমের কাছে মাগফিরাতের জন্য কান্নাকাটি করতেন মাওলাই করিম কে ডাইতেন মাওলাই করিমের কাছে এই কথা বলতেন ও আমার মাওলা আমরা জাননাতে যাওয়ার উপযুক্ত না অয়াল্হ তুমি যদি জান্ধার দাও তোমার কোনো ক্ষতি হবে না আই আল্লাহ জহান্নামে গেলে আমরা সহ্য করতে পারবো না তুমি যদি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দাও তোমার কোনো ক্ষতি হবে না তথা যা সাজনু বহু মানে লব জয় ইয়ে দেখৌ ন রব্যাহু ফৌফ উ অথমা শেষ রাত্র যখন হইতো ওয়াবিল্লা সরি হুম ইয়াস্ত শাহরির বহু বসনা সাপ সেহিনি ওই খাবারকে বলা হয় যে খাবার শেষ রাত্রে খাওয়া হয় আল্লাহ করেন আমার রসুলের সাহাবিদের কি অবস্থা জানো যখন সেহের এই সময় হেতো তারা আল্লাহর কাছে আল্লাহর কাছে মাপ চাওয়া শুরু করতো আল্লাহ কোনো ইবাদত তোমার করতে পারি নাই ইবাদতের হক আদায় করতে পারি নাই এই কান্নাকাটির অবস্থাতে ফজরের নামাজের আজান হয়ে যেত অবস্থা যদি দেখেন তাবিন তাবিনদের অবস্থা যদি দেখেন সাবাইকেরামদের জমাতের পরে মুবারক জমাত ছিলেন তাবিনদের তাবে তাবিনদের আল্লাহর ও আমার প্রিয় ভাইয়েরা এক আল্লাহরুলির ঘটনা জীবনীতে এসেছে একদিন রাত্রে তিনি ঘুমাই ছিলেন গভীর রাত্র পর্যন্ত তার খুব খোলে নাই ওনার বাড়ির পাশে কবুতর ছিল শেষ রাত্রে কবুতররা খেয়াল করবেন একটা নিজেদের শব্দ দিয়ে তারা যেন কারিমের জিকির করে আমরা তো মনে করি কবুতর বাঘবাহুমের আওয়াজ দিচ্ছে আমার আল্লাহ কিন্তু উল্টা কথা বলেছেন আমার আল্লাহ কি বলেন জানেন ওয়াইং মেংসা ইন ইল্লা ইসব বেহু বেহাম কিল্লা ত না আমি এমন কোনো জিনিস সৃষ্টি করি নাই যে আমি মওলার জিকির করে না কবুতর জিকির করে পশু পাখি জিকির করে ঘাস তরু লতা পর্যন্ত মওলার জিকির করে আর একটা গাছের পাতাও তো মওলার রিল ছাড়া পড়ে না মলাই করিম এর স্বাদ করে ও আমার বান্দারা তোমরা এই ধারণা করিও না গাছের যে পাতা নিচে পড়ে আমি জানি না এটা গাছের পাতাও যদি নিচে পড়ে সেই সম্পর্ক আমি আল্লাহ অবগত আছি গহীন সাগর থেকে মাছ উপরের দিকে আসে স্রোতের উল্টা দিকে অল্প পানিতে আসে এখানে আসি মাছেরা ডিম ছাড়ে পানির ঘর্ষণে ডিমগুলি ছোট ছোট পোনাতে পরিণত হয় যার যেই দিকে যাওয়ার সে সেই দিকে ভাসিয়ে যায় এই পোনা কখন হইল

رسول اللہ صلی اللہ علیہ وسلم الدین النسیحہ دین بلے خیر خاہی সাবাই কারাম চিন্তা করলেন কার সাথে খায়ের কাহি করার নাম দিন সা বার আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন অল উলিমানিয়া রসূল আল্লাহ আল্লাহ রসূল কার সাথে খায়ের কাহি করার নাম দিন রসুল কয়েকটা কথা বললেন অ লাল ইল্লাহি অলি কিতাভ ইহি অলি রসূল ইহি অলি আইম্মেতিল মুসলিমী নবামতি রসুল বুঝাই দিলেন দিন কাকে বলে ইসলাম কাকে বলে পাঁচটা কথা রসুল বললেন এই পাঁচ কথা যদি আপনার কাছে থাকে আপনি রসুলের খাটি উম্মত কোন একটা যদি কম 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 থাকে ওই ওই ইসলাম আপনার আপনার কাছে কাছে আছে আছে। করলেন আল্লাহর সাথে খায়ের খাহি করার নাম দিন আপনি আল্লাহর কি উপকার করবেন আপনি আল্লাহর কি খায়ের খাহি করবেন আপনার সৃষ্টি তিনি করেছেন আপনার রিজিকের মালিকও তিনি হায়াতের মালিকও তিনি মৌতের মালিকও তিনি শান্তির মালিক তিনি আপনাকে অসুস্থতা থেকে সুস্থতা দানকারীও ও তিনি সবকিছুর একক মালিক আল্লাহ আল্লাহর এই মালিকত্বের মধ্যে কারো কোন রকমের শরীর নাই তবে আপনি কিভাবে আল্লাহর উপকার আর খায়ের খাহি করবে মহাদ্দেশিন লিখেছেন আল্লাহর সাথে খায়ের খাহি করা মানে আল্লাহর হক কে আদায় করা ও আমার প্রিয় ভাইয়েরা আল্লাহর হক তিনটা আল্লাহর হক তিনটা আল্লাহর হক তিনটা আল্লাহ তাআলার প্রথম হক শিরিক বিহীন ঈমান আল্লাহ তালার প্রথম হক আল্লাহর সাথে কোনো বাবা শরীক নাই আল্লাহর সাথে কোনো পীর ফকির শরিক নাই আল্লাহ আল্লাহ আল্লাহর উলুহিয়তের মধ্যে কারো কোন রকমের শরিক নাই আল্লাহ তাআলা কোরআনে কারিমে কথা আমাদেরকে অন্য ঐন্যাঙ্গিকে বুঝাইছেন ওয়াকাদারাব্বুকা আল্লাহ তাবুদু ইল্লাইয়া ওয়া বিলওয়ালিদাই ইহসানা ও মোহাম্মদ সাহেব সাহেব তোমার রবের পক্ষ থেকে এটা ফয়সালাকৃত আল্লাহ ছাড়া কারণে ইবাদত করা যাবে না আল্লাহ ছাড়া কাউকে রুকু সিজদা করা যাবে না আল্লাহ ছাড়া কারণে মেমান্নত মানসিক করা যাবে না আল্লাহ ছাড়া কারণে মে কসম করা যাবে না ওয়া মানাসশাকি গায়রিল্লাহ ফাকাদাসকা বিল্লাহ কেউ যদি আল্লাহ ছাড়া কারণে মে কসম করলো মহিলাদের অভ্যাস আছে আমার ছেলের কসম কুরআন শরীফের কসম কাবা শরীফের কসম ইসলাম ধর্মে এই ধরনের কসমের অনুমতি নাই আল্লাহ রাসূল বলেন ওমান আকসামানে গাইরিল্লাহ যে আল্লাহ ছাড়া কারো নামে কসম করল ফাকাদ আশফাকা বিল্লাহ সে আল্লাহর সাথে শিরিকের গুনাহ করল ও আমার প্রিয় ভাইয়েরা রসুল সাল্লাহ আলী আসলাম বললেন আল্লাহর সাথে খায়ের খাই করা আল্লাহর হক তিনটা শিরিক বিহীন ইমান আল্লাহর প্রথম হক আল্লাহর হুকুমগুলিকে মানা আল্লাহর দুই নাম্বার হক মাওলাই করিমের বেশি বেশি জিকির করা এটা মাওলাই তিন নাম্বার হক আজ অনেক ল্যাশ কাটা মৌলভী পাওয়া যায় যারা জিকিরের বিরুদ্ধে ওয়াজ করে আমার প্রিয় ভাইরা আমার আল্লাহ তো জিকিরের পক্ষে ওয়াজ করছেন واذكر اسم ربك وتبتل اليه تبتيلا رب المشرق والمغرب لا اله الا هو فاتخذه وكيلا واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين اولي النعمه ومهلهم قليلا এ আয়াতের ব্যাখ্যা বলার সময় আমার কাছে নাই এ আয়াতে আল্লাহ তাহা জনাবি সামকে এই তাপ করিয়ে সরাসরি এর সাত করতেছেন ও আমার রসুল আপনি আপনার আর জিকির করেন রসুলও বলছেন তোমরা আল্লাহ জিকির করিবা মসজিদে ঢুকার জিকির তো রসুলেই শিখাইছেন মসজিদ থেকে বাহির হওয়ার জিকির তো রসুলেই শিখাইছেন কানা খাওয়ার জিকির তো রসুলেই শিখাইছেন কানা খাওয়ার শেষের জিকির তো রসুলেই শিখাইছেন যেই কোন এই বাধবন্দিগির শুরু এবং শেষে আল্লাহ রসুল আমাদেরকে জিজ্ঞির শিখাইছেন এগুলিকে আজকার বলা হয় যে দোয়াগুলি আমরা পড়ি আমরা বলি দোয়া আরবিতে এগুলি বলে আজকার وہاں مار پیو ہے আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করা কোরআনে কারিমে আছে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ও আমার রাসূল আপনি আপনার আপনি আপনার আল্লাহর বেশি বেশি জিকির করেন জিকিরের কোনো সীমা নাই নামাজের একটা সীমা আছে রোজার একটা সীমা আছে কেউ যদি ক রোজা ভালো কাজ 31টা রাখুক কেউ যদি ক হজ ভালো কাজ তিন দিন আরাফাতের ময়দানে থাকুন কেউ যদি বলে রোজা ভালো কাজ বত্রিশ দিন রোজা থাকুম কেউ যদি বলে জুমান নামাজ ভালো কাজ দুইবার জুমান নামাজ পড়ুম কোন সব নাই কিন্তু জিকিরের জন্য কোন সীমা আল্লাহ নির্ধারণ করেন নাই মলাই জানাই দিয়েছেন ও আমার বান্দারা আমার বেশি বেশি জিকির করো যার যতটুকু তৌফিক আছে সে ততটুকু জিকির করো এরপরে আল্লাহ রসুল বলি কি আল্লাহর কোরআনের সাথে খায়ের খাহি করা আপনি কোরআনের কি খায়ের খাহি করবেন আপনি একটা আয়াত পড়লেন প্রত্যেক অক্ষরের বদলে আল্লাহ আপনাকে দশটা দিবেন সারা দুনিয়ার মুসলমান যদি কোরআন শরীফের তেলাভাত বন্ধ করিয়ে দেয় কোরআন শরীফের কি কোনো গুণা হবে তো আমার প্রিয় ভাইয়েরা

রব্বি আল্লাহর রাসূল এক মহিলার সম্পর্কে বলেছেন ওই মহিলা আল্লাহর কোরআন পড়তে জানতো না কিন্তু ওই মহিলা তার হাতের এই শাহাদা আঙ্গুলি দিয়ে কোরআনের আয়াতের উপরে এভাবে ঘুরাইতে থাকতো আর এই কথা বলতে থাকতো আদ কালাম এটা তোমার আল্লাহর كلام এটা তোমার রবের কালাম কেবল এই আমলের উসিলায় আল্লাহ মহিলাকে মাফ করে দিয়েছেন قرآن کریم پرثم حق قرآن کریم روپری ایمان آنا قرآن کریم دوی نمبر حق قرآن کریم کے تلاوت کرا قرآن کریم کے تلاوت کرا بزیت لاوت کل زیرکم سواب نبزیت لاوت کل سواب آسے বুঝিয়ে তেলাওয়াত করলে সব একটু বেশি না বুঝিয়ে তেলাওয়াত করলে সব একটু কম রসুলে পাকসাহ সাহাব এরশাদ করেছেন তোমাদের কেউ যদি আলিফুলাম মিম বলে আল্লাহ তালা তাকে তিরিশটা নেকি দিবেন আমি রসুল এই কথা বলি না আলিফুলাম মিম একটা হরফ বল আলিফুন হরফুন হরফোন ওয়াল হরফোন ওয়া মিম হরফুন হরফোন আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ কেউ যদি বললো আলিফুলাম মিম আল্লাহ তাকে তিরিশটা নেকি দান করেন পৃথিবীতে কোনো আলিমই এরকম নাই যিনি আলিফুলাম মিমের অর্থ বলতে পারবেন তফসিরের কিতাবে লিখা আছে আলিফুলাম মিমের তফসির কি সেই তফসির হলো আল্লাহ আলামু বিমুরাদিহি এর উদ্দেশ্য মাকসুদ কেবল আল্লাহই জানেন আর কেউ জানেন এগুলিকে বলা হয় হরুফে মোকাত্তা কোন কোন মুফাসির লিখেছেন রসুল আর আল্লাহর মাঝের এক ভেদের কথাই এই হরুফে মোকাত্তা কোরআনে কারিমে আঠাশটা হরুফে মোকাত্তা হাত আছে ও আমার প্রিয় ভাইয়েরা ভালো করি এই কথাটাকে শুনেন কোরআন শরীফ পড়িয়ে পড়লো তেলাওয়াত করলেও সবাব আছে না বুঝিয়ে তেলাওয়াত করলেও সবাব আছে মনে রাখবেন যুগে যুগে বিপদগামী কিছু মৌলবি আসবে তারা বলবে তুমি বুঝো না সোয়াব কিসের রসুল বলেন সোয়াব আছে নাই আমার রসুল সত্য বলেন গাধা মিথ্যা বলে রসুল এ করিম সাল্লি ইসলাম বললেন কোরআন করিমের সাথে খায়ের কাহি করা মহাদিসিন লিখেছেন কোরআনে করিমের তিন নাম্বার হক কোরআনে করিমকে বুঝা এখন এখানে একটা প্রশ্ন আছে এই মজলিসে যারা ওলা মাইকার আমাদের আল্লাহ জানে কয়জনে কোরআন শরীফ বুঝেন পৃথিবীর সবচেয়ে বড় আলিম ছিলেন শেষ জমানাতে হজরত মৌলানা সঈদ আহমদ পালানপুরী রহমতুল্লাহ আলে নৌ মারকাদাহ তিনি বলেন তো এমনও অনেক আয়াত আছে যেগুলির কিনারা আমি করতে পারি না তা আমাদের মতো ছোট ছোটো মোল্লা মৌলবীরা কি বুঝবে ওনার মতো তো বড় কেউ ছিল না উনি তো দারালুন দেওবন্ধের শেখুল হাদিস ছিলেন দারুলুন দেওবন্ধের সদরুল মুদারিসিন ছিলেন আমাদের আকাবিরদের আকাবির ছিলেন আমাদের মুরব্বীদের মুরব্বী ছিলেন তিনি বলছেন অনেক আয়াত দেখি কোন কুল কিনেরা পাই না ও আমার প্রিয় ভাইরা তা আপনি আমি বুঝব কিভাবে আর আপনারা যারা মাদের সাথে পড়েন নাই তারা তো কিছুই বুঝবেন না তাইলে এই হক আদায় হবে কিভাবে মহাদেসিং লিখেছেন যেখানে কোরআনের ঘর আছে কোরআনের ঘরের সহযোগিতা করা ওয়ালাদেরকে ভালোবাসা কোরআনের পাখিদেরকে মহব্বত করা এটা কোরআন বুঝার সমপরিমাণ সোয়াবের সমান رسول کریم ساہ قورن کریم کرا قرآن کریم چار نمبر حق کریم کرا قورنہ سب بڑا حق رسول کریم بلچن قرآن کا کر کرا سین لکھے قرآن کریمیر پاس نمبر حق اللہ قرآن کے مسلمان در گھر پوچھائی شندی بیر حضور ہزار আবর রহমতুল্লাহ জার্মনের মরহুম ফির সাহেব এই সমস্ত হকানি রব্বানি বুজুর গানের দিন এ কোরআন নিয়ে ফিকির করছেন যাতে মুসলমানদের ঘরে করে আল্লাহর কোরআন এটা কোরআনে কারিমের পাঁচ নাম্বার। হক এরপরে আল্লাহ রসুল বললেন আল্লাহ রসুলের সাথে খায়ের খাই করা আপনি রসুলের কি খায়ের খাই করবেন আপনি যদি একবার দরুদ পড়বেন আল্লাহ আপনার উপরে দশবার বার রহমত নাজিল করবেন যে বেশি বেশি দরুদ শরীফ পড়ে দিন ঋণগ্রস্ত হবে না যে বেশি বেশি দরুশ্বরী পড়ে সে অভাব অনটনে পড়বে না যে বেশি বেশি দরুশ্বরী পড়ে মৃত্যু পর্যন্ত দুরারোগ্য ব্যাধিতে পড়বে না যে বেশি বেশি দরুশ্বরী পড়ে হঠাৎ তার মৃত্যু হবে না যে বেশি বেশি দরুশ্বরী পড়ে অপমৃত্যু তার হবে না আমার প্রিয় ভাইরা কয়টা সবের কথা আমি বলবো রসুল পাক সাল্লি ওসাল্লামের প্রথম হক হচ্ছে আল্লাহ রুসু মের উপরে ইমান আনা রসুলের পাক ছয় ইসলামের দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুলের সুন্নতের উপরে আমল করা রসুলের পাক ছয় ইসলামের তিন নম্বর হক হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুসরি পড়া রাস্তা দিয়ে চলতেছেন কোনো কাজ নাই মনে মনে বলেন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দোকানে বসে রয়েছেন কাস্টমার নাই কোনো ঝামেলা নাই মনে মনে বলেন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একবার পড়বেন সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে দশবার রহমত নাজিল হবে ಕೋರ್ ಪ್ರಿಯರ ತೀಟಾ ರಸಲ್ಪನಾ ಸುನ್ನತರ ಅಮಲ್ ಕಾ রসুলে পাক সাল্লাহ আলহ আসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়া এরপরে আল্লাহ রসুল বললেন মুসলমানদের যারা ইমাম আছে মুসলমানদের যারা নির্বাহী আছে মুসলমানদের যারা হকানি রব্বানি ওলামাই কারাম আছে তাদের সাথে খায়ের খাহি করা হাজার হাজার লাখ লাখ আলেম আপনি কয়জনের খায়ের খাহি করবেন মহাদেশিন লিখেছেন তাদের হককে আদায় করা মানে তাদের সাথে খায়ের খাই করা তাদের হক দুইটা তারা যেটা বলবেন আমাদেরকে শুনতে হবে তার উপরে আমাদেরকে আমল করতে হবে এরপরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন <applause> مسلمان در مردد در عشست در کے دیکھتے جوا مسلمان در عشست در کے دیکھتے جوا قال الدین النسیح قالوا لمن یا رسول اللہ قال للہ ولی کتابه ولی رسوله ولی عمت المسلمین এরপরে আল্লাহ হিম সাধারণ মুসলমানদের সাথে খায়ের খাহি করা কোটি কোটি মুসলমান কয়জনের উপকার আপনি করতে পারবেন আপনার তো রাজত্বের রাজত্বই কুলাইবে না যদি আসছে কই আমার কাছে আসা বড় বক্তা আসিয়ে গেছে বুঝেন না বুড়াদের আর বেল নেই জোয়ানগুলি সিল্লাইতে পারে আসাইবে ও কান্দাইব কেমন আছে আসিবালান বর্ষ হাদিসটা শেষ করি রাসূল کریم sallallahu alaihi wasallam বলেন মুসলমানের উপরে মুসলমানের পাঁচটা হক যখন সালাম করবে ওয়া আলাইকুম আসসালাম বলবে মুসলমান আগে সালাম করে সালাম নেওয়ার জন্য বসিয়ে থাকে না যে আগে সালাম করে 90টা নেকি পায় যে ওয়া আলাইকুম আসসালাম অপেক্ষায় থাকে সে 10টা নেকি পায় আমরা হুজুরের আপনাদেরকে সালাম করি না আমরা মনে করি আপনারা আমাদেরকে সালাম করবে ফিরেরা মুরিদকে সালাম করে না মুরিদের পীরেরা মনে করে আমাদেরকে সালাম করবে মনে কেউ কষ্ট আনিয়ে না আমাদের ইমামেরা সালাম করে না প্রতিবেরা সালাম করে না দুই সালাম আছে এক হইল আল্লাহর আল্লাহ রসুলের সন্তুষ্টি সালাম আরেক সালাম সালামেম্বরের দাঁড়াই সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কেউ কিন্তু আলাইকুম সালাম বলে না দুইটা একটা বলে কারণ ওরা বুঝে যে হুজুরে দিতে আসছে চেয়ারম্যান মেম্বাররা সালাম করে না কাউন্সিলররা সালাম করে না এমপি মন্ত্রীরা সালাম করে না ওরা শুধু হাত লড়াই দেয় মনে করে সালাম হয়ে গেছে এর নাম সালাম না সালাম আসসালাম আলাইকুম রাহমাত আল্লাহ রসুলকে মদিনার ছোট ছোট বালকেরা। কোনো দিন আগে সালাম করতে পারে নাই আমাদের বুজুর্গদের মধ্যে হজরত মৌলানা সঈদ আহমদ পালানপুরী রহমতুল্লাহ জীবনীতে লিখা আছে যে পৃথিবীর কোনো কেউ তাকে আগে সালাম করতে পারে নাই আমাদের এখানে একজন মালানা কালা লোকমান সাহেব আছেন মুফতি লোকমান হে একবার দেওয়ালের পিছনে দিয়ে লুকাইছিল হজরতকে সালাম করব তো হজরত যখন কাছে আসছেন কাছে আসে দেওয়ালের ফাঁকের থেকে বাইরে গেলে হজরতে মাথা উঠে বললেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ কয় হুজুর আজকে তো নিয়ত করছিলাম আগে সালাম করুন এটা মসুর যে আপনাকে কেউ আগে সালাম করতে পারে নাই আমিও আজকে আপনাকে আগে সালাম করতে পারলাম ও ভাইরা আগে সালাম করবেন শ্বশুরেরা জামাইদেরকে সালাম করবেন স্বামীরা স্ত্রীদেরকে সালাম করবেন বাপেরা মেয়েদেরকে ছেলেদেরকে সালাম করবেন দোকানের মালিকেরা কর্মচারীদেরকে সালাম করবেন বুঝেন নাই দোকানের মালিকেরা কি কাকে সালাম করবেন কর্মচারীকে সালাম করবেন এটা শূন্য আর সালাম লওয়ার জন্য যদি বসিয়ে থাকেন ওইটা শূন্য না এক নাম্বার মুসলমান মুসলমানকে সালাম করিবে দুই নাম্বার যখন মুসলমানের সাথে মুসলমানের দেখা হবে হাত মিলাবে বলবে এটা আল্লাহ রহমত আমরা জানি না আমরা কোনো জোরে এই দোয়া পড়ি না মনে কেউ কষ্ট আনিয়েন না আল্লাহর যখন মুসলমান মুসলমানের সাথে হাত মিলায় আসমান থেকে একজন ফিরিস্তা নাজিল হয় এই দোয়া পড়ার সাথে সাথে এই কথা বলে আল্লাহ এই দুইজনকে মাফ করিয়ে দেয় আহমদের হাদিস হাদিস আমরা পড়াই আমল আল্লাহর রহমতে করি না হজরত পালান সাহেব বাংলাদেশে আসলে কোন শেখো সাথে মোসাফা করতেন না দুই হাত ওনার পকেটের ভিতরে ঢুকিয়ে যাইতেন কেউ মশাবার জন্য হাত বাড়াইলে বলতেন তুমি মোসাফা করে কি লাফসিপ দিয়ে আমার হাতে ব্যথা দিবে তুমি তো দোয়া জানো ও মুসলমানেরা দোয়াটা শিখবেন দোয়াটা শিখবেন একবার মুসাফা করিয়ে বলবেন ইয়া ফের মা না আপনার জীবনের সমস্ত ছবিরা গুনাল্লা মাফ করিয়ে দিবেন রসুল পাক পাকস বলেন মুসলমানের উপরে মুসলমানের আরেকটা হক যখন সে অসুস্থ হবে দেখতে যাবে কতক্ষণ থাকবে দুই কতক্ষণের মাঝের সময় মাঝের সময় বুঝেন স্যাঁত্যাঁত করি দিয়া আল্লাহর কুদরতে দুধ উপরে উঠিয়ে গেছে বাছুরটাকে ছাড়িয়ে দে একটু মাথা মারুক দেখিনি কিছু নামে বাসুর পাঁচ চার মিনিট তিন মিনিট মাথা মারছে দুধ নামিয়ে আসছে ক টান যার হক তারে মারুক আগেও দুইতে ছিল পরও দুইতে ছিল এর মাঝামাঝি সময় যতটুকু রুগীকে দেখতে গিয়ে এতক্ষণ থাকবে এ হাদিসের উপর আমরা কেউ আমল আল্লাহ রহমতে করি না জানেই না যারা জানে তারা করে না ওই অসুস্থ লোককে দেখতে গিয়ে গ্রামের সব কথাবার্তা চেয়ারম্যান সাহেব আমার তো এই বিঘ চেয়ারম্যান অসুখ চেয়ারম্যানের জন্য মাসলা এটা আমার জন্য মাসলা এটা জন্য মাসলা যেটা আল্লাহ রসুলের জন্য মাসলা সেটা কতক্ষণ থাকতে হবে দুই দোহনের মাঝামাঝি বস আমি শেষ করে দিতে চিন্তা করি আপনারা একটু কালেকশন টালেকশন দিয়েন বালা করি টাকা পয়সা দিয়েন পিসা বাসিয়ে গেছে যাইতে হয়তো ভয়ের কোনো কারণ নাই তুমি ওয়াজ কম কালেকশন বেশি করবে আর তোমার স্যারম্যানির খাতার থেকে বেশি করে টাকা আমাদেরকে দিয়ে দেবে আল্লাহ রসুদ শেষ বলেন মুসলমানের উপরে মুসলমানের হকে এই লোকটা কত ভাগ্যবান একেই জানতো জন্ম নাই বিষাদ তার জানা যাতে শরিক হবেন এত মুসলমান তার জানাচ্ছে জানতো তো না এটা ভাগ্যের ব্যাপার জালিকা আল্লাহ হুদুল আল্লাহ রসুল কাছে আসছে আল্লাহ রসুল বললেন কেন আসছো বল ইয়া রসুল্লা মুসলমান হতে আসছি মুসলমান হয়ে গেল কলমা পড়তে কয় মিনিট লাগে কইয়া আমার কি কাজ ওই যে মোজা তাদের সাথে দৌড়াই পড় দৌড়াই গেলো আত্মীর খেয়াই মরিয়ে গেল আল্লাহ রসুলের সামনে নিয়ে আসলো রসুল বললেন কেউ যদি জান্নাতি দেখতে চাও তাকে দেখো একক তো নামাজও পড়ার সুযোগ হয় নাই শরিয়তের মাসলা মসলাই জানারও সুযোগ হয় নাই সে কি জান্না ও মুসলমান ভাইরা একে অন্যের বিরুদ্ধে কথা বলিবেন না কারো বদনামি করবেন না রসুলের সামনে দিয়ে জানাজা যাইতে ছিল সাহবাই কারাম বললেন বেশি মানুষ বেশি মানুষ বেশি বালা মানুষ আল্লাহ রসুল বললেন ওয়াজাবাদ খারাপ লোক যাইতেছিল জানা যা গ্রামের সাধারণ লোক যাইতেছিল এরা বললো যে এই লোকটা তো বেশি ভালো মানুষ ছিল না হুজুর বললেন ওয়াজাবাদ সাহাবা کرام জিজ্ঞাসকণা ইয়া রাসূলুল্লাহ আগেরটার জন্য ওয়াজাবাত বললেন ছিল ভালো লোক পরেরটার জন্য ওয়াজাবাত বললেন ছিল খারাপ লোক কি ওয়াজিব হয়ে গেল আল্লাহ রাসূল বললেন আম্মা লাউ ওয়াল হুজবাত যে প্রথম ছিল তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে ওয়া আম্মা লাহি রু ফাজবাত যে শেষে গেছে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে আন্তুম শুহাদা আল্লাহ ফিল আরদ তোমরা জমিনে আল্লাহ রসুল সাহসাম বলেন মুসলমানের উপরে মুসলমানের হক সে যখন মারা যাবে জানাজাতে হবে মুসলমানের জানাজাতে যদি কেউ শরিক হলো এক পাহাড় পরিমাণ মিলবে সময় যদি থাকে তুমি তার দাফনে কাফনে শরিক হবে সাহাবারা জিজ্ঞাসা করলেন কি সব হবে আল্লাহ রসুল বললেন আরেক ওহৎ পাহাড় পরিমাণ সোয়াব তুমি পাবে যাই হোক তাই আর যেটা পড়ছি এটা জমা থাকুক আল্লাহ যদি আবার কখনো সাক্ষাৎ করায় তো তখন কথা বলবো মাল্লাহদায়ুল্লাহ আজাদি আমাদের খুব আদরের আমাদের খুব স্নেহের এই দেশের আলমর আমার অনেক বেশি যাদেরকে মহব্বত করে তাদের মধ্যে একজন ইনশাল্লাহ এখন বয়ান করবে ওনার বয়ানের পর পরে হজরত পিরসাব দামাদ বারা কাতুম ওনার বয়ান হবে আখেরি মোনাজাত পর্যন্ত সবাই থাকার জন্য আগ্রহের সাথে বসবেন আকাশের অবস্থা আল্লাহ তালা ভালো রাখছেন আল্লাহ যেন ভালো রাখেন সেই দোয়া করবেন سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد